Guys, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে ডিপে গোসল করতে যাব, তো যাচ্ছি, দেখতে পারতেছেন। তো গাইস, আমরা এখন সামনে যাচ্ছি, দেখতে পারতেছেন। দেখি আজকে আমরা গোসল করতে যাব, অনেক এনজয় করব। দেখতে পারতেছেন সেই ওয়েদার। চারপাশে কি সুন্দর দেখতে পারতেছেন। আমরা এখন যাই, অনেক সুন্দর ওয়েদার। দেখতে পারতেছেন গাইস, অনেক সুন্দর ওয়েদার। আমরা যাচ্ছি, দেখি আমরা গোসল করবো আজকে। আমি অনেক এনজয় করব। অনেকদিন পর বাসায় আসছি, এনজয় তো করতে হবে। আর ভিডিও তো ছাড়া হয়নি, তো এখন আমরা দেখি নতুন ভিডিও করতে পারি, করতেছি। আজকের ভিডিওটা খুব এনজয় হবে। ফাইনালি গাইস, আমরা এখন গোসল করতেছি, অনেক মজা।
দেখতে পাচ্ছেন অনেক ইন্টারেস্টিং ভিডিও, আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, গুড বাই।